বাংলাদেশ ব্যাংক সাহায্য করতেছে। আমি আশা করি এই সাহায্য যদি কন্টিনিউ করে তাহলে হয়তো আগামী ছয় মাস ন মাসের ভিতরে বা এক বছরের ভিতরে ব্যাংকগুলো আবার ঘুরে দাঁড়াতে পারবে।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাইজিং বিডি ডট কম পত্রিকার চার মে দুই হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, শেয়ারহোল্ডারদের লভ্যাংশ দেবে না ন্যাশনাল ব্যাংক। এটি ন্যাশনাল ব্যাংকের গ্রাহক তথা শেয়ার হোল্ডারদের জন্য একটি চরম দুঃসংবাদ বটে। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। শেয়ারহোল্ডারদের লভ্যাংশ দেবে না ন্যাশনাল ব্যাংক। পুঁজিবাজারে ব্যাংক খাতে তালিকাভুক্ত কোম্পানি ন্যাশনাল ব্যাংক লিমিটেডের পরিচালনা পর্ষদ শেয়ারহোল্ডারদের লভ্যাংশ না দেওয়ার ঘোষণা দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর সমাপ্ত হিসাব বছরের আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছে ব্যাংকটির পরিচালনা পর্ষদ। রবিবার চৌঠা মে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসই সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে অনুষ্ঠিত কোম্পানিটির পরিচালনা পর্ষদের বৈঠকে সর্বশেষ হিসাব বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা ও অনুমোদনের পর লভ্যাংশ সংক্রান্ত এই সিদ্ধান্ত নেওয়া হয়। তথ্য মতে, লভ্যাংশ না দেওয়ার সিদ্ধান্ত শেয়ারহোল্ডারদের সম্মতিতে অনুমোদনের জন্য কোম্পানিটির বার্ষিক সাধারণ সভা এজিএম আগামী সাতই জুলাই অনুষ্ঠিত হবে। আর এ সংক্রান্ত রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে পনেরোই জুন। সমাপ্ত হিসাব বছরের আর্থিক প্রতিবেদন অনুযায়ী কোম্পানিটির সমন্বিত শেয়ার প্রতি লোকসান ইপিএস হয়েছে পাঁচ ত্রিশ টাকা। আগের হিসাব বছরে একই সময়ে কোম্পানিটির শেয়ার প্রতি লোকসান ছিল চার পঁয়ষট্টি টাকা। দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর কোম্পানিটির সমন্বিত শেয়ার প্রতি সম্পদ এনএভিপিএস দাঁড়িয়েছে এক পনেরো টাকায়। কর্পোরেট এই ঘোষণার পরিপ্রেক্ষিতে এদিন কোম্পানিটির শেয়ার লেনদেনে কোনো মূল্যসীমা ছিল না।